আসসালামু আলাইকুম, আমরা আছি গারমোড়া হাটে। গরু কত কিনা বিক্রি হচ্ছে আপনাদের জানাবো, আপনি সবাই সাথে থাকুন। ভাই কত নিছে? কত ভাই? ভাই কত? 200। খুবই সুন্দর গরু। ভাই গরু কত নিছে? কত ভাই কত? 1,07,000 টাকা, খুবই সুন্দর গরু। ভাই কত নিছে গরু এটা? 65,000 টাকা, খুবই সুন্দর গরু। ভাই কত নিছে গরু? কত ভাই? 75,000 টাকা, খুবই সুন্দর গরু। ভাই কত নিছে? 1,30,000, খুবই সুন্দর গরু। দাদা কত নিছে গরু? কত ভাই কত নিছে গরু? কত? 1,90,000 টাকা, খুবই সুন্দর গরু। ভাই কত নিছে গরু? 1,67,000, খুবই সুন্দর গরু। কত ভাই? 200, খুবই সুন্দর গরু। ভাই কত গরু? 95, খুবই সুন্দর গরু। 95। ভাই কত গরু? কত ভাই কত? 102 জোড়া, আর এটা হলো 1,95,000। ভাই কত গরু? ভাই জানে না। ভাই কত গরু? 71। এটা কত? কত এটা? ভাই কত নিচে গরু? 80, খুবই সুন্দর। কত নিচে ভাই গরু? ভাই কত? 1,26,000 টাকা, খুবই সুন্দর গরু। ভাই গরু কত? ভাই জোড়া কত? কয় লক্ষ 85? 240, জোড়াটা খুবই সুন্দর। গরু কত নিচে? ভাই কত নিচে? হ্যাঁ কত ভাই? 1,30,000, খুবই সুন্দর গরু। ভাই কত নিচে গরু? ভাই কত? 75,700, খুবই সুন্দর গরু। দাদা গরু কত নিচে? কত? 66,000 টাকায়, খুবই সুন্দর গরু। কত ভাই এটা গরু? দাদা কত? 65, খুবই সুন্দর গরু। কত গরু কত ভাই? কত? 67, খুবই সুন্দর গরু। ভাই গরু কত নিছে? 70, 1,70,000, খুবই সুন্দর গরু, 1,70,000 টাকা, মাশাআল্লাহ। দাদা গরু কত নিছে? 70, খুবই সুন্দর। ভাই গরু কত? 1 লক্ষ 7, 1,27,000, খুবই সুন্দর।
ভাই কত? 200, 2 লাখ টাকা। খুবই সুন্দর গরু, খুবই সুন্দর মাশাল্লাহ। গারমোড়া হাট থেকে বিক্রি হইলো। কত ভাই? 55,000 টাকা। খুবই সুন্দর গরু মাশাল্লাহ। কত ভাই গরু? 1,82,000। খুবই সুন্দর গরু মাশাল্লাহ। ভাই কত? ভাই গরু কত নিছে? ভাই কত নিছে গরু? 115। খুবই সুন্দর গরু। ভাই কত নিছে গরু?
1 লাখ 20।
1,20,000। খুবই সুন্দর গরু মাশাল্লাহ। ভাই কত নিছে? কত দাদা? 2,40,500। খুবই সুন্দর গরু। ভাই কত নিছে গরু? ভাই, এ ভাই কত? 130। খুবই সুন্দর গরু মাশাল্লাহ। কত ভাই গরু? কত? 1,63,000। খুবই সুন্দর গরু মাশাল্লাহ। ভাই কত গরু? কত? হ্যাঁ, 45। সাজানো গুজানো গরু 45, খুবই সুন্দর ছোট। কত ভাই গরু? 150। খুবই সুন্দর গরু। ভাই মহিষ কত? মহিষ কত? 190। খুবই সুন্দর গরু মহিষ মাশাল্লাহ, খুবই সুন্দর গরু। কত? 180। খুবই সুন্দর গরু মাশাল্লাহ। কত ভাই গরু? ভাই গরু কত হয়েছে? জানে না। ভাই গরু কত? দাদা কত গরু? 120। খুবই সুন্দর গরু। দাদা গরু কত? 1,10,000। খুবই সুন্দর গরু মাশাল্লাহ।